রংপুরে শুরু হয়েছে নারীদের স্বাবলম্বী করতে পিঠা মেলা।
রংপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ে এবার শুরু হয়েছে স্বাবলম্বী পিঠা মেলা। সোমবার শুরু হওয়া এই মেলা চলবে আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত। WEDC নামের একটি বেসরকারি সংগঠনের উদ্যোগে আয়োজিত এই মেলায় 16 জন নারী অংশ নিয়েছে, যারা আলাদা আলাদা স্টলে 25 প্রকার পিঠা বিক্রি করছে।
সংসারে একটু ইয়ে তো, ওই জন্যে পিঠে বিক্রি করতেছি।
নিঃস্বার্থভাবে খালাদের যেন ভালো হয়, ওই জন্য আমরা আমাদের সর্বোচ্চটা দিচ্ছি।
আমরা যেটা ভাবিনি সেটাও হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা ভাবছি যে হয়তো কম হবে, কিন্তু তা প্রথম দিনের তুলনায় আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এই উদ্যোগটি আমাদের এই যে খালাদের জন্য, যারা পথে ঘাটে পিঠা বিক্রি করে তাদেরকে আমরা একটা প্ল্যাটফর্ম দিছি, তারা যেন আরও বিজনেস করার অনুপ্রেরণাটা পায় আর কি। তারা যেন সারা বছর এগুলোর মধ্যে থাকতে পারে, তারা যেন স্বাবলম্বী হইতে পারে, এটাই মেন উদ্দেশ্য। আর আমরা ভলেন্টিয়ার, আমাদের উমেন্স টিমার ক্রিকেট একাডেমি মেন উদ্দেশ্য হচ্ছে তাদেরকে একটা ভালো অপরচুনিটি দেওয়ার জন্য।
আর আমরা রংপুরের মানুষ সাদা মাঠা, আমার স্টলে শুধু রয়েছে গোলাপ পিঠা আর আছে ছাত্রাই পিঠা, এ দুটো আমার স্টলে বিক্রি হচ্ছে।
আমাদের 12টার পর থেকে শুরু হয় তো এই সময় থেকে রাত 11টা পর্যন্ত মানে কাস্টমার থাকেই।
প্রথম দিন একটু কম গেছে, দ্বিতীয় দিন থেকে আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। 31 তারিখ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ, ভালো আরো হবে।
প্রতি বছরে এরা এই অনুষ্ঠানটা করে। আর এখানে আমি এসে একটা জিনিস জানতে পারলাম যেটা আমার কাছ থেকে খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে এনারা পিঠা দোকান দিয়ে যে টাকাটা ইনকাম করে সেই টাকাটা পুরোটাই নাকি শুনলাম যে গরিব দুঃখীদের মধ্যে বিলীন করে দেয়, দিয়ে দেয়। তো এই জিনিসটা সবচেয়ে ভালো লাগলো, ইন্টারেস্টিং। আর পিঠা তো এমনিতেই আমাদের বাঙালিদের ঐতিহ্য ধরে রাখতেছে।
জীবনে প্রথম পিঠা মেলা আসছি, আর আমরা মাদ্রাসা থাকি, সবসময় তো বাইরে আসা হয় না, আসরের পরে আমাদের বাইরের সময় ভালো লাগতেছে।
গ্রামের যে একটা ঐতিহ্য পিঠা, এগুলো বাচ্চারা আর কি দেখতেছে ভালো। আর পিঠা মেলাটা প্রতি বছর হওয়া দরকার, গতবারেও ছিল আর কি। এটা আমরা প্রতি বছর আশা করি যেন প্রতি বছর মেলাটা হয়, পরিবেশও ভালো।
ওনারা যারা কাজ করতেছেন ওনারা রাস্তায় পিঠা বিক্রি করে, ওনাকে বিভিন্ন জায়গা থেকে আমরা খুঁজে নিয়ে এসেছি। এই আমাদের তাদের পুঁজি ছিল অনেক কম এবং সেটাতে পরিবার চালানোর অনেক কঠিন ছিল। তো এখানে যা দেখতেছেন, যাবতীয় যা দেখতেছেন সব কিছুই আমাদের দেয়া, খাবারটাও আমাদের দেয়া। এনারা এনাদের পরিশ্রম দিচ্ছে যাতে করে এই পুঁজিটা বাড়ে। আমাদের এখানে আয়কৃত যত অর্থ আছে সম্পূর্ণটাই ওনাদের জন্যই। তো আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে ওনাদেরকে নিয়ে এটাই যে ওনারা যত পারিবারিকভাবে সচ্ছলতা মানে একদম নিশ্চিত করতে পারে, যাতে করে বাচ্চারা পড়াশোনা থেকে শুরু করে যাবতীয় যে সমস্যাগুলো ছিল তাদের জন্য সমস্যার সমাধান হয়।
এই মেলা শেষে পিঠা তৈরির উপকরণ এবং বিক্রি লাভের অংশ সমান ভাগে নারীদের ভাগ করে দেওয়া হবে। মোহাম্মদ মেরাজুল ইসলাম মেরাজ, Alokito Tv, Rangpur.